দিয়ে ফেলো। দেন দেন, খুলেন, একটু সমস্যা নেই,
সাদা সাদা কি দুইটা দেবো না পার্পেলও দেবো?
এটা দেন আগে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। হচ্ছে আমাদের কাছে কিন্তু এখনো অনেকে ব্রাইডাল আউটফিট চাচ্ছে, তো আমাদের কাছে গত পরশু দিন এই ডিজাইনটা আমরা হাতে পেয়েছি। দেখেন জিনিসটা দেখেন আগে, তারপরে কথা বলি। আগে আমিও একটু দেখি মন ভরে। এত সুন্দর আর এত চমৎকার একটা ড্রেস এটা ব্রাইডদের জন্য, কি বলবো, যেমন কালার তেমন ডিজাইন, তেমন এটার কাজের ফিনিশিং কোয়ালিটি। ওভারঅল এটা জাস্ট বেস্ট একটা ব্রাইডাল আউটফিট আপনাদের জন্য হতে পারে বর্তমান সময়ের জন্য। বর্তমান সময় আপনারা জানেন ফ্রন্ট কাটটা কিন্তু একদম নিউ একটা ডিজাইন, ট্রেন্ডি একটা ডিজাইন। তো এই ফ্রন্ট কাটের উপরে এইরকম একটা হোয়াইট কালারের ব্রাইডাল ড্রেস, এটা কিন্তু খুবই রেয়ার একটা পিস। আচ্ছা, তো এটা সর্বপ্রথম ভিতরের স্কার্টের পার্টটা একটু খুলেন তো। আচ্ছা, আমি একটু কম কাজের পার্টটা দিয়ে শুরু করি, তারপরে আমি মেইন ড্রেসে যাচ্ছি। তো ফ্রন্ট কাট আপনারা জানেন স্কার্ট দিয়ে পরতে হয় বেশিরভাগগুলোই। তো এখানেও কিন্তু ভিতরে আপনারা একটা স্কার্ট পেয়ে যাবেন, যেটার উপরের বা মেইন বেস ফেব্রিকটাই হচ্ছে নেট। নেটের উপরে নিচে দেখেন হালকা করে কাজ করা, আর কাজগুলো হচ্ছে সম্পূর্ণ কি বলবো কোয়ালিটিফুল কাজ, একদম অরিজিনাল কট সুতার কাজ। তারপরে এখানে কন্ট্রাস্ট বা মাল্টি কালারের সুতার কাজও আছে। ভিতরে কিন্তু হ্যাভি ক্যানক্যান সেট করা, স্কার্টের পার্টটাতে হ্যাভি ক্যানক্যান সেট করা, যেন এটা খুব সুন্দর ফ্লাফি হয় আর পরার পরে দেখতেও যেন সুন্দর লাগে। এই যে দেখেন ক্যানক্যানের সেট একদম সুন্দর করে লাগানো। ওকে, ঈদের পরপরই যাদের আসলে বিয়ের ফাংশন প্ল্যানিং করা আছে তারা কিন্তু এই ড্রেসগুলো এখনই আপনারা অর্ডার করে রাখতে পারেন অথবা পারচেস করে রাখতে পারেন, কারণ এই টাইপের ড্রেস সবসময় আসে না, বিশেষ করে এই কালারটা। ওকে, তারপরে এসে গেল আমাদের মেইন, এটা একটু দেখান আগে, এটা পরে। আচ্ছা, তারপরে আমাদের মেইন যে ড্রেসটা দেখেন ফ্রন্ট কাট, এই যে গলাটা হবে ভি শেপের, আর কালারটা কিন্তু একদম হোয়াইট না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটু অফ হোয়াইট টাইপের কালার, একদম হোয়াইটটা দেখতেও ভালো লাগে না, যার কারণে এই ড্রেসটা বেশি ভালো লাগতেছে অফ হোয়াইট হওয়ার কারণে। তো এখানেও কিন্তু ব্যতিক্রম কিছু নেই, সুন্দর অফ হোয়াইটের ভিতরে অরিজিনাল কট সুতা আর হচ্ছে মাল্টিপল কালার সুতার দারুণভাবে একটা কম্বিনেশন করে কাজ করা। তারপরে হালকা স্টোন মিররের কাজও পাবেন, হাতাটা একদম লাগানো আছে, ফুল স্লিভস পেয়ে যাচ্ছেন, গলাটা ভি শেপের যেটা শুরুতেই দেখতে পেয়েছেন। আর এই যে ওভারঅল দেখেন ভালো পরিমাণের ঘেরও আছে। আর এই যে সেন্টার কাট করা, যেটাকে সেন্টার কাটও বলেন আপনারা অনেকে, আবার ফ্রন্ট কাটও বলে থাকেন। তো এটা কিন্তু ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কাজ করা। এই দেখেন ব্যাক সাইডটা দুই পাশেই কিন্তু কাজ করা গর্জিয়াস করে। এইটা হচ্ছে ব্যাক সাইড, দেখছেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা কত সুন্দর। ব্যাক সাইডে কিন্তু আরো বেশি ভালো লাগছে দেখতে, কারণ কাজটা ভালোভাবে বোঝা যাচ্ছে ব্যাক সাইডে। আর এই হচ্ছে পুরো ড্রেসটা। তারপর এইটার বডি সাইজটা যদি বলতে চাই, বডি সাইজটা একদম ফ্রি পাবেন আপনারা, 38 থেকে একদম 42, 44 পেয়ে যাবেন আপনারা। ভিতরে এক্সট্রা কিছু ফেব্রিকও রাখা আছে, ড্রেসটা যেন আপনারা মন মতো বড় ছোট করতে পারেন এই জন্য। তারপরে চলে আসবে এটা দোপাট্টা। কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে কালেকশনগুলো।
ওকে, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টাও কিন্তু অল ওভার কাজ করা, দোপাট্টা একদম অল ওভার কাজ করা আছে সুন্দর করে, সেম কালারের সেম কম্বিনেশনের কাজ করা। ওকে, ঠিক আছে। ওকে, তো এটার প্রাইসটা একটু বলে দেন
হ্যাঁ, প্রাইসটা এটা পড়তেছে আপনার,
কত টাকা পড়বে। এটা কিন্তু আমি আগে বলে রাখি, এটা কিন্তু অন্য কোনো জায়গা থেকে কিনতে গেলে দেখবেন যে ভালো ভালো ব্র্যান্ড যারা আছে বাংলাদেশে, ওয়েল নোন ব্র্যান্ড, যাদেরকে আপনারা চিনে থাকেন, গুলশান বনানীতে অবস্থিত, তাদের কাছে গেলে কিন্তু এই ড্রেসের প্রাইস মানে সর্বনিম্ন কিনতে গেলেও 35-40 হাজার টাকা হবে। বাট আমাদের প্রাইসটা একটু বলে দেন।
আমাদের প্রাইস পড়বে 22,500 টাকা অনলি।
এটার প্রাইস পড়বে 22,500 টাকা। ওকে, 22,500 টাকায় ব্রাইডাল আউটফিটটার প্রাইস। এখন চলে যাব পরবর্তী কালেকশনে। আচ্ছা, হোয়াইট তো দেখলেন আপনারা, যেটা খুবই রেয়ার, এই কালারটা এখন দেখাই যায় না, এত চমৎকার একটা কালার। এই ওয়াও, দেখেন এই কালারটা দেখেন, এটা একদম পিওর ল্যাভেন্ডার কালার। হোয়াইট কালারটা তো সুন্দর, এটা রেয়ার রেয়ার বিউটি, এটা সবসময় দেখা যায় না। বাট এই যে দেখেন, এই কালারটা সবসময় দেখার পরেও মানুষ কিনতে পারে না, কারণ কি জানেন, এই কালারটার চাহিদা অনেক। এত চমৎকার একটা কালার যে দেখে কিনে নেয়, অনেকে পায় না কালারটা খুঁজে। ল্যাভেন্ডার কালার, এটা একদম pure light lavender colour. Lavender অনেক রকম কালার আপনারা দেখেছেন, but this is pure lavender. Okay, আর ল্যাভেন্ডারের উপরে কট সুতার কাজ করা, তারপর এখানে কিছু কন্ট্রাস্ট বা মাল্টি কালারের সুতার কাজও পাচ্ছেন। অল ওভার দেখেন আপনারা ক্রিস্টাল বিডসের স্টোন, এই যে রেইনবো স্টোন, পার্ল আছে, তারপরে সম্পূর্ণ পার্ল দিয়ে কাজ করা। হাতাটা দেখেন সুন্দর করে ডবল নেট দিয়ে লাগানো। আর এটাও কিন্তু ফ্রন্ট কাট, ভিতরে স্কার্ট আছে। স্কার্টটা কিন্তু আপনারা চাইলে আলাদা করে ফেলতে পারবেন।
আলাদা আলাদা
আমরা আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য ভালোভাবে আমরা এটা অ্যাটাচ করে রেখেছি, বাট আপনারা চাইলে এটা একদম রিমুভ করে পড়তে হবে।
সুবিধার্থে
ওকে,
এটা খুলেই পড়তে হবে। এটা ব্যাক সাইডটা।
ড্রেসগুলো কিন্তু বোম্বের এবং ব্রাইডদের জন্য এই ড্রেসগুলো বিশেষ করে। দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর করে ঘের দেওয়া। আমরা আবার একটু ফ্রন্ট সাইডে চলে আসি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এগুলোর বডি সাইজ হবে ফ্রি সাইজ, আপনারা এগুলোকে কাস্টমাইজ করে মন মতো সাইজও চাইলে করতে পারবেন। ওকে, ঠিক আছে, এটার প্রাইসটা একটু বলে দেন আমাকে। আর ওড়নাটাকে দেখেন, হ্যাঁ ওড়নাটা দেখিয়ে নিই আমরা একটু।
এটা ওড়নাটা দেখাইনি, তবে প্রাইসটা বলতেছি। এটা ওড়নাটা, এটা হচ্ছে দোপাট্টাটা।
ওয়াও, দোপাট্টাটা দেখেন কত বড় সাইজের দোপাট্টা, একদম ব্রাইডের দোপাট্টা। ওকে, শিশির ভেজা।
এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি 25,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 25,500 টাকা। ওকে, এই ল্যাভেন্ডারটার প্রাইস পড়বে, যেটা পার্ল দিয়ে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, এটার প্রাইস পড়বে 25,500 টাকা।
25,500।
ওকে, কালেকশন এখন দেখাবো একটা আগুন কালার, একদম।
কালারটা দেখেন জাস্ট, হাজারে একটা কালার, এই টাইপের কালার কিন্তু পাওয়াই যায় না, একদম রেয়ার কালার, একদম রেয়ার।
রেয়ার রেয়ার,
এটাকে আপনারা অরেঞ্জ কালার বলতে পারেন, বাট এটা সামথিং এলস, এটা মানে অন্য লেভেলের একটা বিউটিফুল ড্রেস, অন্য লেভেলের একটা বিউটিফুল কালার, এটা একদম অন্য লেভেলের, পুরো মাথা নষ্ট, একদম মাথা নষ্ট ড্রেস এটা।
অন্য লেভেলেরই অরেঞ্জ,
ওয়াও, আচ্ছা প্রচুর গর্জিয়াস।
লুকআউটই আলাদা।
আমরা একটু স্কার্টের হালকা পাটের কাজটা শেষ করে ফেলি। এটাতে কি কি আছে একটু দেখে নিই। এই যে দেখেন পার্টটা দেখেন, একটা হচ্ছে নেটের পার্ট, তারপরে নেটটা হচ্ছে আবার মুনলাইট নেট। এটা কিন্তু দেখেন সুন্দর একটা গ্লিটারি ওয়ার্ক আছে এই নেটটার উপরে, যার কারণে নেটটা কিন্তু দূর থেকে খালি চোখে সামনাসামনি দেখতে অনেক বেশি মানে গ্লেজি আর অনেক বেশি সুন্দর লাগছে। তিনটা জাস্ট নেটের পার্ট, তারপর ইনার পার্ট, তারপরে ভিতরে can can দেওয়া।
Can can দেওয়া আছে,
সো স্কার্টটা যদিও দেখতে সলিড লাগছে, বাট এটা কিন্তু খুবই মানে স্কার্টটাতে অনেক এফোর্ট দেওয়া হয়েছে যেন এটা পরার পরে ফ্লাফি হয়, সুন্দর হয়, ঘের দেওয়া হয়েছে অনেক।
জোস একটা।
তো এটা গেল স্কার্টের পার্ট, স্কার্টের পার্টটা ভিতরে থাকবে, that's why এটাকে জাস্ট ফ্লাফি আর ঘেরটার ভিতরে নজর দেওয়া হয়েছে, কাজ নেই কারণ ঢেকেই থাকবে আলটিমেটলি এটা পরার পরে।
কাজটা তো উপরেই চলে আসবে সব।
এই যে দেখেন, ওয়াও, এটার কাজটা আবার একটু ওয়েট হবে, কাজটা একটু ভারী হবে, কারণ এইখানে যে মেইন কাজ, এটার মেইন কাজ হচ্ছে স্টোনের কাজ, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ ড্রেস কাজ করা, মাঝখানে মাঝখানে কয়েকটা মিররও আছে। তারপরে দেখেন পার্ল দিয়ে কত সুন্দর করে হাতাটা কাজ করা। অনেকেরই কিন্তু ইচ্ছা হয় যে পাকিস্তানি লুক ক্রিয়েট করবে, পাকিস্তানি ব্রাইড সাজবে। তা আপনারা যখন পাকিস্তানি ব্রাইড সাজতে চাবেন, এই টাইপের গর্জিয়াস ড্রেস ছাড়া কিন্তু পসিবল না। এটা কিন্তু একদম পাকিস্তান একটা ভাইব পাবেন এই ড্রেসটা পরে যদি আপনারা ব্রাইড সাজেন আর কি আসলে। ওকে, সো এটা নিয়ে বেশি কথা বলতে চাই না, এটার ব্যাক সাইডটার কাজ আমি একটু দেখিয়ে দিই, তারপরে দোপাট্টা দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। একটু প্রাইসটা বলে দেন, এটা ব্যাক সাইড না?
হ্যাঁ, দোপাট্টাটা দেখিয়ে নি।
ওকে, আচ্ছা দোপাট্টা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক অনেক মেসেজ, আপনি চিন্তাও করতে পারবেন না আসলে। এটা আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া। এটা আসলে আমরাও সরি যে আমরা টাইমলি সবাইকে রিপ্লাই করতে পারছি না, এই কারণে আমরা কিন্তু পার্সোনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছি সবার সাথে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যখন কানেক্ট হয়ে যাবেন ডিরেক্ট কল করে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। তো এটার প্রাইসটা কত টাকা পড়বে অরেঞ্জ কালারটা?
এটা পড়তেছে আপনার 23,500 টাকা পড়বে।
সমস্যা নেই। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 23,500 টাকা।
ড্রেসের তুলনায় অনেক কম।
অনেক কম, অনেক কম হয়েছে এটার প্রাইসটা ড্রেসের তুলনায় আসলেই 23,500 টাকা মাত্র। এগুলো হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসের দিক থেকে, এর থেকে কমে পাবেন না। অনেকেই কমেন্ট করতে পারেন ভাই ভাইয়া প্রাইস বেশি বেশি, এটা সারা জীবন আমরা শুনে আসছি, আলটিমেটলি আমাদের থেকে কম প্রাইসে এগুলো কেউ দিতে পারে না আসলে। ওকে, তারপরে দেখেন এখন আমি একটু গাউনের দিকে আসি।
ঈদে যদি পড়তে চান আর বাজেট যদি আপনার একটু ভালো হয়, ওকে, তাহলে এই গাউনগুলো দেখেন। কালারটা হচ্ছে একদম গ্রিন, ন্যাচারাল গ্রিন এটার কালারটা, ভিতরে হেভি can can set করা।
অনেক ফ্লাফি হবে এটা, সেরকম একটা ফ্লাফি হবে।
এই দেখেন অনেক ফ্লাফি হবে। ক্যান ক্যানটা দেখেন জাস্ট, মানে আমি উপর দিক থেকেই ফিল করতে পারতেছি এটা যে ক্যান ক্যানের ভাঁজটা খুললে এটা কত ফ্লাফি হবে। কালারটা একদম ন্যাচারাল গ্রিন একটা কালার, আর কাজ হচ্ছে অরিজিনাল কট সুতার কাজ আর রিয়েল স্টোনের কাজ, একদম মানে গর্জিয়াস, হিবিজিবি কোনো কাজ না, সিম্পল অ্যান্ড খুবই সোভার একটা গাউন এটা, কোয়ালিটি ফুল গাউন। ফেব্রিকটা হচ্ছে পিওর বিসকস জর্জেটের উপরে। একটু ব্যাক সাইডটা দেখি। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা ব্যাক পয়েন্ট।
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ঘের হবে, প্রচুর পরিমাণ ঘের হবে এবং এটা ফ্লাফি হবে অনেক ভয়াবহ ফ্লাফি।
প্রচুর ঘের, প্রচুর ঘের, ক্যান ক্যানের কারণে প্রচুর ফ্লাফি হবে এটা।
ঠিক আছে, এটা ফুললি বক্স করা আছে।
ওকে ঠিক আছে,
এটার ওড়নাটার সাথে দেখাই দিচ্ছি।
ওড়নার সাইজটা দেখেন, যদিও ড্রেসটা ইন্ডিয়ান, বাট ওড়নার সাইজটা দেখলে মনে করবেন এটা পাকিস্তানি, এত বড় ওড়না। ড্রেসটা খোলা হয়নি এই কারণে খুলতে একটু টাইম লাগছে, একদম ইনটেক্ট একটা ড্রেস।
ইনটেক ইনটেক।
এই দেখেন ওড়নার সাইজটা দেখেন, কত বড় সাইজের ওড়না। ওকে ঠিক আছে, এটার প্রাইসটা বলে দেন।
এটা পড়তেছে প্রাইস অনলি 15,500 টাকা।
এটার প্রাইস পড়বে 15,500 টাকা। এই যে দেখেন এটার কালারটা দেখেন জাস্ট কত সুন্দর। অনেকেই কিন্তু আছে যেমন 30 আপ এজের যে আপুরা আছে, তারাও কিন্তু একটা কোয়ালিটি ফুল গাউন পরতে চায়, বাজেটে প্রবলেম নেই, বাট তারা চায় যেন একটা কোয়ালিটি ফুল অ্যান্ড কমফোর্টেবল একটা গাউন পরা যায়। তো তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা অ্যাকচুয়ালি সব এজের আপুরাই পরতে পারেন, কারণ কালারটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইট, শুধু হোয়াইট না, অফ হোয়াইট। ওকে
এটা অনেক ফ্লাফি হবে,
দেখেন, আর কাজটা দেখেন, কাজ হচ্ছে একদম মানে স্মুথ পেটানো কাজ যেটাকে বলে, হোয়াইটের সাথে ম্যাচিং হোয়াইট কালার সুতার কাজ, আর হচ্ছে মাঝখানে মাঝখানে সিকোয়েন্স দেওয়া, সিকোয়েন্সগুলো সুন্দর করে সুতা দিয়ে একদম রিপিট করে লাগানো, যেই কারণে সিকোয়েন্সগুলো অন্য কিছুর সাথে আটকাবেও না, একদম মানে সিকোয়েন্স দেওয়া হয়েছে একদম হাই কোয়ালিটির ফিনিশিং দিয়ে।
সাথে সিকোয়েন্স। আর গলাটা
গলাটা আবার কিন্তু একটু হালকা হ্যান্ডওয়ার্ক কাজ করা আছে, নেকলেসের মতো গলাটা দেওয়া, হাতাটা কিন্তু রিয়েল স্টোন, আর হচ্ছে এই যে দেখেন হোয়াইট কালারের লং ক্রিস্টাল বিডস।
হ্যাঁ নেকলেসের মতো ফুল স্টোন, রিয়েল স্টোন গলাটা,
তারপরে হচ্ছে হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা। ব্যাক সাইডটা দেখি, এইটা হচ্ছে back side,
both side একই রকম।
ফ্রন্ট ব্যাক ওভারঅল একদমই সেম ভাবে কাজ করা, কোয়ালিটি ফুল। এই ড্রেসগুলো আসলে আবারও বলছি, যারা কোয়ালিটি ফুল ড্রেস পরতে চান, একদম বোম্বের ফিনিশিং, বোম্বের কোয়ালিটি, বাজেট প্রবলেম নেই, এগুলো আসলে তাদের জন্য। যে সবই আমাদের কাছে দামি এমন না, আপনারা পেজে ফলো করে রাখেন, কম প্রাইসের ড্রেসও কিন্তু ভালো কোয়ালিটির আমার কাছে আছে। সো সেগুলো দেখতে হলে সবার পেজে ফলো করে রাখতে হবে। তো এইটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, সাথে ওড়নাটা দেখায়নি,
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা ইম্পর্টেন্ট।
এত সুন্দর ড্রেস, ওড়নাটাও কিন্তু দেখেন সেম ফেব্রিকের, একটু সিম্পলি রাখা হয়েছে, কারণ ড্রেসে অল ওভার কাজ করা, আর বোম্বের ডিজাইনাররা ড্রেসে অল ওভার কাজ করা থাকলে দোপাট্টাটা এরকম সিম্পলি দেয়।
এগুলোর সঙ্গে এরকম প্যাটার্ন হয়।
হ্যাঁ, আর এটার প্রাইসটা,
এটা প্রাইসটা অনলি
এটার ভিতরে হেভি can can, তাই না?
অনেক ফ্লাফি হবে এটা।
ওকে,
এটা অনলি অন 11,500 টাকা।
এটার প্রাইস পড়বে 11,500 টাকা। ওকে, 11,500 টাকা হলে এই অফ হোয়াইট কালারের গাউনটা নিতে পারবেন, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, কোয়ালিটি ফুল ড্রেস এতদিন ধরে চাচ্ছিলেন, বাজেট প্রবলেম নেই, তাদের জন্য কয়েকটা জাস্ট গ্লিমস, কয়েকটা জাস্ট স্যাম্পল, এগুলো এইরকম অনেক স্টক আমাদের কাছে এখনই অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কিনতে চান এখনও কিনতে পারবেন। তাতে পাচ্ছেন এগুলো সব আমাদের ঈদ কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।